জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আন্দোলন দমন করতে না পেরে প্রোপাগান্ডা চালাচ্ছে আওয়ামী লীগ, ভুয়া চেক ইস্যুতে ক্ষুব্ধ ফখরুল। এরপর জানিয়ে দিব অবিলম্বে খাদিজাকে মুক্তি দিতে বিক্ষোভ ও মানববন্ধন। এদিকে জনগণের আন্দোলনের মুখে সরকারের ধাপ্পাবাজি খড়কুটোর মতো উড়ে যাবে বলছে মঈন খান। এবং আরও জানিয়ে দিব আদালতকে ব্যবহার করে বিরোধীদের নিয়ন্ত্রণ করতে চাইছে সরকার বলছে রিজভী। এদিকে নির্বাচন নিয়ে বিদেশি চক্রান্ত আছে, তবে আলোচনাকে স্বাগত জানাই ফারুক খানের হুঁশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব নতুন মিত্রের খোঁজে সেভাবে সাড়া পাচ্ছে না আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভুয়া চেক ইস্যুতে ক্ষুব্ধ ফখরুল, আন্দোলন দমন করতে না পেরে প্রোপাগান্ডা চালাচ্ছে আওয়ামী লীগ। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে অবস্থান করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন শীর্ষ নেতা। এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের একটি ভুয়া চেকের ছবি ছড়িয়েছে। সেখানে লেখা হয়, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে চিকিৎসা সহায়তা নিয়ে বিদেশে গেছেন মির্জা ফখরুল। পরে বিভিন্ন মাধ্যমে যাচাই করে দেখা যায় চেকটি সম্পূর্ণ ভুয়া। বিষয়টি নজরে এলে মির্জা ফখরুল ক্ষুব্ধ হন এবং এটিকে আওয়ামী লীগের পরিকল্পিত প্রোপাগান্ডা উল্লেখ করেন। বিএনপির মহাসচিব গণমাধ্যমকে বলেন, আমরা আন্দোলন করছি, সরকার নিপীড়ন নির্যাতন করে এই আন্দোলন কোনোভাবেই দমন করতে পারছে না। দেশের মানুষ এই আন্দোলনে আরও বেশি সম্পৃক্ত হয়ে পড়েছেন, তাই সরকার নানা প্রোপাগান্ডা চালাচ্ছে। তিনি বলেন, bangladesh এর রাজনীতি এমন একটি জায়গায় চলে গেছে, এটাকে আমরা বলি নষ্ট সময়, নষ্ট রাজনীতি। কত টাকা আছে তাদের, লক্ষ কোটি টাকার মালিক হয়েছে জনগণের সম্পদ ব্যাংক লুট করে, কিন্তু তাদের বুঝতে হবে যে মির্জা ফখরুলকে কেনা যায় না, মির্জা ফখরুল বিক্রি হয় না উল্লেখ করে ফখরুল বলেন, তারা সবাইকে নিজেদের মতো বিক্রয়যোগ্য পণ্য মনে করে। মির্জা ফখরুলরা টাকার জন্য রাজনীতি করেন না, তাদের কেনা যায় না। তিনি আরো বলেন, পরিকল্পিতভাবে আন্দোলনকে বিপদগামী করার জন্য, বিভ্রান্ত করার জন্য, নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য এই কাজটি তারা করছে। তারা খুব পরিকল্পিতভাবে এই কাজগুলো করে সেটাই করছে। তাদের কাজেই গুজব তৈরি করা, তাদের কাজেই মানুষের চরিত্র হনন করা। তারা একটা অপশক্তির যে কাজ সেটাই তারা সারা জীবন করেছে, এখনও সেই কাজটি করছে। এটা নিয়ে খুব বেশি কিছু বলতেও আমার রুচিতে বাধে।
অবিলম্বে খাদিজাকে মুক্তি দিতে বিক্ষোভ ও মানববন্ধন। ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী খাদিজাতুল কোবরার বিনা বিচারের কারাবন্দির এক বছর অতিবাহিত হওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য চত্বরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, খাদিজাতুল কোবরাকে বিনা বিচারে 365 দিন জামিন না দিয়ে কারাগারে আটক রাখা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। খাদিজার আটকের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করেছে সরকার। এ ভয়ের সংস্কৃতি এতটাই প্রখর হয়েছে যে তার কারণে খাদিজার ওপর চলমান অন্যায় ও জুলুমের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ও প্রশাসন শিক্ষকেরা মুখ বন্ধ করে আছে। এটা চলতে পারে না। তারা আরও বলেন, খাদিজাকে যে অভিযোগের প্রেক্ষিতে মামলা দেওয়া হয়েছে তা কখনোই রাষ্ট্রদ্রোহী হতে পারে না। খাদিজা যে প্রশ্নগুলো করেছিল সঞ্চালনার দায়িত্ব পালন করতে গিয়ে সে প্রশ্নগুলো সকল ধারণার সাধারণ মানুষের মনের কথা। আমরা আজকে খাদিজার মুক্তি নিয়ে লড়াই করেছি। এটা শুধু খাদিজার মুক্তির জন্য নয়, এটা আমাদের সকলের মুক্তির জন্য লড়াই। মানববন্ধনে খাদিজার সহপাঠী রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাসলিমা জাহান মুন বলেন, বাকস্বাধীনতা বলে আমাদের যে একটি সাংবিধানিক অধিকার রয়েছে সেটার সুফল আমরা আজ কোথায় পাচ্ছি? আজ দেশে যদি বাকস্বাধীনতা থাকতো তাহলে আমার সহপাঠীকে বিনা বিচারে এক বছর কারাগারে থাকতে হতো না। আমরা যদি বাকস্বাধীনতার সুফল না পেয়ে থাকি তাহলে সংবিধান থেকে বাকস্বাধীনতার বিষয়টি তুলে দিতে পারেন। মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের 2017-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী সুমাইয়া সোমা বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি অকার্যকর প্রশাসন আছে। এই বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বোর্ডের কাছে আমরা গিয়েছিলাম, তারা বলেছে খাদিজাকে নিয়ে যারা কথা বলবে তারাও রাষ্ট্রবিরোধিতার অপরাধে দোষী হবে। যারা নিজেদের প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী জেলে থাকলেও নির্লিপ্ত অবস্থান গ্রহণ করে, এ ধরনের প্রশাসন আমাদের দরকার নেই। তিনি প্রশ্ন রেখে বলেন, খাদিজা কি চোর, ডাকাত? সে জনগণের আন্দোলনের মুখে সরকারের ধাপ্পাবাজি খড়কুটোর মতো উড়ে যাবে বলছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, জোর করে কারো কণ্ঠরোধ করা যায় না। ডিজিটাল সিকিউরিটি আইন পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন করা হয়েছে, কণ্ঠরোধ করতে আইন করা হয়েছে। জনগণের আন্দোলনের মুখে সরকারের ধাপ্পাবাজি খড়কুটোর মতো এসব উড়ে যাবে। তিনি বলেন, মিডিয়ার শক্তিকে সরকার ভয় পায় বলে নতুন নতুন নির্দেশনা দেওয়া হচ্ছে। সরকার আদালতের মাধ্যমে বলেছে তারেক রহমানের কথা কোন রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা যাবে না, সরিয়ে দিতে হবে। আসলে সরকার তারেক রহমানকে ভয় পায়, তার কণ্ঠকেও ভয় পায়। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জাতীয়বাদী প্রজন্ম ৭১-এর ১৮তম প্রতিষ্ঠা উপলক্ষে বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়ার মুক্তির এবং তত্ত্বাবধায়ক চরম বন্ধুর রাষ্ট্র bangladesh কে প্রত্যাখ্যান করেছে। সাবেক এই মন্ত্রী বলেন, টাকা পাচার করে দেশকে ফোকলা করে ফেলেছে আওয়ামী লীগ, এজন্য ব্রিক্সের সদস্য হতে পারেনি। সরকারের ওপর জনগণের আস্থা না থাকার কারণে গুজব ছড়ানো হচ্ছে। সরকারের ব্যর্থতা কর্মকাণ্ডে ধাপ্পাবাজি করে দেশ চালাতে যাই সরকার। তিনি বলেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। বিএনপির গত এক বছরের নিয়মতান্ত্রিক আন্দোলন করেছে, গণতান্ত্রিক উপায়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে।
আদালতকে ব্যবহার করে বিরোধীদের নিয়ন্ত্রণ করতে চাইছে সরকার, বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেছেন, সরকার বিরোধী দলের কণ্ঠস্বর চেপে রাখতে চায়। তারা আদালতকে ব্যবহার করে বিরোধী দলের রাজনীতিকেই নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, এক পক্ষের বক্তব্য না শুনেই ৩০ সেকেন্ডের মধ্যে bangladesh এর বৃহৎ রাজনৈতিক দলের প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ রুহুল কবির রিজভী বলেন, এক পক্ষের বক্তব্য না শুনেই ৩০ সেকেন্ডের মধ্যে bangladesh এর বৃহৎ রাজনৈতিক দলের প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর বিরুদ্ধে আদেশ দেন বিআরসিকে। নির্বাচন নিয়ে বিদেশি চক্রান্ত আছে, তবে আলোচনাকে স্বাগত জানাই, বলছে ফারুক খান। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিদেশি চক্রান্ত আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কর্নেল ফারুক খান। তবে বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাকে স্বাগত জানায়। জাতীয় প্রেস ক্লাবের আজ সোমবার এক অনুষ্ঠানে ফারুক খান এসব কথা বলেন। ফারুক খান বলেন, বিদেশি চক্রান্ত আছে, আপনারা ভালো করে বোঝেন। কতগুলো দেশ, বিশেষ করে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, তারা আমাদের নির্বাচন নিয়ে বারবার কথা বলছে। নির্বাচন নিয়ে তাদের কথা বলার কারণে কিছুটা আমরা বুঝি। একটা বড় কারণ, তারা ভাবছে যে দেশে তাদের বিনিয়োগ আছে, তারা উন্নয়ন অংশীদার, সুতরাং তারা মনে করে যে নির্বাচন নিয়ে তারা আলোচনা করতে পারে। নির্বাচন নিয়ে তাদের আলোচনাকে আমরা স্বাগত জানাই। ফারুক খান আরও বলেন, বিদেশ থেকে যে প্রতিনিধি এসেছে, আমরা বলেছি আগামী নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশীদারিত্ব করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারপরও আমরা বলেছি, নির্বাচনের ব্যাপারে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের যদি ভালো কোনো পরামর্শ থাকে তাহলে সে পরামর্শগুলো নির্বাচন কমিশনের সঙ্গে শেয়ার করতে পারে। আওয়ামী লীগের নেতা কর্মীদের আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়া আহ্বান জানান ফারুক খান। তিনি বলেন, ৩০০ নির্বাচনী আসনের প্রতিটিতে ১০ জন করে যোগ্য সংসদ সদস্য পদপ্রার্থী আছেন। নেতৃবৃন্দের প্রতিযোগিতা থাকবে, কিন্তু দ্বন্দ্ব যাতে না হয় সেদিকে। নতুন মিত্রের খোঁজে সেভাবে সাড়া পাচ্ছে না আওয়ামী লীগ। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামী দলগুলোর মধ্যে আওয়ামী লীগের পুরনো মিত্রদের বেশিরভাগই সঙ্গে রয়েছে, কিন্তু নতুন মিত্রের খোঁজে ক্ষমতাসীনদের উদ্যোগে সেভাবে সাড়া মিলছে না, বরং সরকারের সঙ্গে সখ্য ছিল এমন একটি দল ইসলামী আন্দোলন ও ক্ষমতাসীনদের মধ্যে সম্প্রতি সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এছাড়া বিএনপির সঙ্গে থাকা এবং স্বতন্ত্র ইসলামী দলগুলোকে নির্বাচনে আনার উদ্যোগে সেভাবে সাড়া পাচ্ছে না ক্ষমতাসীনরা। আওয়ামী লীগ যেমন ইসলামী দলগুলোর মধ্যে পুরনো মিত্রদের সঙ্গে আরও কিছু ইসলামিক দলকে অন্তর্ভুক্ত করার কৌশল নিয়েছে, একই সঙ্গে বিএনপি নির্বাচনে না এলে দলটির সঙ্গে থাকা ইসলামী দলগুলোকে নির্বাচনে আনার চেষ্টাও ছিল ক্ষমতাসীনদের। এসব উদ্যোগে এখনই সাড়া না দিয়ে ইসলামী দলগুলো সময়ের জন্য অপেক্ষা করা হবে।
এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করায় এই কৌশল নিয়েছে বলে ওই দলগুলোর নেতারা জানিয়েছেন। তারা বলেছেন, বিএনপির আন্দোলন কতদূর গড়ায় সেদিকে নজর রাখছে বেশিরভাগ ইসলামী দল। এছাড়াও বিএনপি সহ বিরোধী দলগুলো ভোটে অংশ না নিলে আওয়ামী লীগ নির্বিঘ্নে আরেকটি নির্বাচন সম্পন্ন করতে পারবে কিনা সে বিষয়েও নিশ্চিত হতে চাইছে দলগুলো। ইসলামী দলগুলোর এমন অবস্থানকে ক্ষমতাসীনদেরও বিবেচনায় নিতে হচ্ছে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা প্রথম আলোকে বলেছেন, ইসলামী দলগুলোকে কাছে টানা এবং বিএনপির কাছ থেকে সরিয়ে একটা নিরপেক্ষ অবস্থানে আনার তাদের উদ্যোগ এখনও সফল হয়নি। বিএনপির নির্বাচনে না এলেও ইসলামী সব দলকে নির্বাচনে পাওয়া নিয়ে তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। তবে এরপরও আওয়ামী লীগ দলগুলো দলগতভাবে এবং সরকারের দিক থেকে চেষ্টা অব্যাহত রাখবে।